ব্রেকিং নিউজ। নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন নিয়ে যে অস্পষ্টতা এবং জটিলতা তৈরি হয়েছে, তা এখন দেশের লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর কপালে চিন্তার গভীর রেখা এঁকে দিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর তাদের প্রত্যাশিত এই বেতন কাঠামো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে বাস্তবায়িত হবে না, সেই আশঙ্কা এখন প্রায় নিশ্চিততায় পরিণত হচ্ছে। সরকারের নীতি নির্ধারক মহল এবং অর্থনৈতিক উপদেষ্টাদের বক্তব্য থেকে স্পষ্টভাবে ইঙ্গিত মিলছে যে এই বিশাল আর্থিক দায়বদ্ধতা পূরণের দায়িত্ব পরবর্তী নির্বাচিত সরকারের হাতেই ন্যস্ত থাকবে। চলতি বছরের জুলাই মাসে সরকার নবম জাতীয় বেতন কমিশন গঠনের মাধ্যমে সরকারি কর্মচারীদের মনে নতুন করে আশা জাগিয়েছিল। এই কমিশনকে দায়িত্ব প্রদানের সময় 6 মাসের একটি সুনির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। উদ্দেশ্য ছিল নির্ধারিত সময়ের মধ্যে বিস্তৃত গবেষণা, পর্যালোচনা এবং পরামর্শ গ্রহণের মাধ্যমে একটি যুগোপযোগী এবং বাস্তবসম্মত বেতন কাঠামো সুপারিশ প্রণয়ন করা। কিন্তু সেই নির্ধারিত সময়সীমা এখন বহু আগেই অতিক্রান্ত হয়ে গেছে। এখনও পর্যন্ত কমিশনের চূড়ান্ত প্রতিবেদন সরকারের হাতে পৌঁছায়নি। সংশ্লিষ্ট সূত্রগুলোর তথ্যানুযায়ী জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই প্রতিবেদন জমা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এত দেরিতে প্রতিবেদন জমা হলে সরকারের পক্ষে কি তা যথাযথভাবে পর্যালোচনা করে বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া আদৌ সম্ভব হবে? অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ এই প্রসঙ্গে একাধিকবার অত্যন্ত স্পষ্ট এবং দ্ব্যর্থহীন বক্তব্য রেখেছেন। তার অভিমত অনুযায়ী, নতুন বেতন কাঠামোর মতো সুদূরপ্রসারী এবং ব্যাপক প্রভাব বিস্তারকারী আর্থিক সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব এবং কর্তৃত্ব একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের হাতেই থাকা সমীচীন। তিনি উল্লেখ করেছেন যে একটি জাতীয় বেতন স্কেল নিছক মাসিক বেতনের সংখ্যাগত বৃদ্ধির বিষয় মাত্র নয়, এর সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত রয়েছে জাতীয় অর্থনীতির সামগ্রিক সক্ষমতা নিরূপণ, রাজস্ব আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা, বার্ষিক বাজেটে অতিরিক্ত বরাদ্দের সুযোগ যাচাই, প্রশাসনিক কাঠামোতে প্রয়োজনীয় সংস্কার সাধন এবং আগামী কয়েক বছরের জন্য সুচিন্তিত আর্থিক পরিকল্পনা প্রণয়ন। এই সকল জটিল এবং বহুমাত্রিক বিষয় বিবেচনায় নিয়ে একটি অন্তর্বর্তীকালীন ও অনির্বাচিত সরকারের পক্ষে এত বড় মাপের সিদ্ধান্ত গ্রহণ করা যুক্তিসঙ্গত বা বাঞ্ছনীয় নয়। নির্বাচন কমিশন ইতিমধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক সময়সূচি প্রকাশ করেছে। সেই সূচি অনুসরণে আগামী 22শে জানুয়ারি থেকে দেশব্যাপী নির্বাচনী প্রচারণা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে। অন্যদিকে বেতন কমিশনের চূড়ান্ত প্রতিবেদন জমা পড়ার সম্ভাব্য সময়কাল হচ্ছে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ। এই দুটি গুরুত্বপূর্ণ তারিখের মধ্যবর্তী ব্যবধান মাত্র হাতে গোনা কয়েকটি কর্মদিবস।
এই অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটি বৃহৎ এবং বিশদ প্রতিবেদন গভীরভাবে অধ্যয়ন করা, তার সম্ভাব্য আর্থিক প্রভাব বিশ্লেষণ করা, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় এবং বিভাগের সাথে কার্যকর সমন্বয় সাধন করা, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে আনুষ্ঠানিক অনুমোদন লাভ করা এবং সর্বশেষ সরকারি গেজেট আকারে তা প্রকাশনা করা, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পাদন করা কার্যত অসাধ্য বলেই মনে করছেন প্রশাসনিক ও আর্থিক বিশেষজ্ঞগণ। বিশেষজ্ঞরা বলছেন, যদি বেতন কমিশন তাদের প্রতিবেদনটি গত ডিসেম্বর মাসের শুরুতেই কিংবা মাঝামাঝি সময়ে জমা দিতে পারত, তাহলে সরকারের হাতে অন্তত কিছুটা পর্যাপ্ত সময় থাকত প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করার জন্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেভাবে ঘটনা প্রবাহ এগিয়ে চলেছে এবং সময় অতিবাহিত হচ্ছে, তাতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে গেজেট প্রকাশ করার সম্ভাবনা প্রতিদিনই আরও ক্ষীণ হয়ে আসছে। প্রতিটি দিবস অতিক্রান্ত হওয়ার সাথে সাথে বাস্তবায়নের সম্ভাবনা আরও দূরবর্তী হয়ে পড়ছে। রাজনৈতিক বিশ্লেষক এবং পর্যবেক্ষকরা মনে করছেন, নির্বাচন এত নিকটবর্তী এবং রাজনৈতিক পরিবেশ এত সংবেদনশীল এই সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এত বৃহৎ এবং সুদূরপ্রসারী আর্থিক প্রতিশ্রুতি প্রদান করা রাজনৈতিকভাবেও ঝুঁকিপূর্ণ এবং বিতর্কিত হতে পারে। এই ক্রমবর্ধমান অনিশ্চয়তা এবং হতাশাজনক পরিস্থিতির মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাঝে ক্ষোভ, অসন্তোষ এবং উদ্বেগ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। দেশের বিভিন্ন কর্মচারী সংগঠন, ফেডারেশন এবং সমিতি একজোট হয়ে তাদের দীর্ঘদিনের এই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে সংগঠিত হচ্ছে। তারা আগামী ২ জানুয়ারি শুক্রবার সারা দেশে একযোগে একটি প্রতীকী অনশন কর্মসূচি পালনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। রাজধানী ঢাকাসহ সকল বিভাগীয় নগরী, জেলা সদর এবং উপজেলা পর্যায়ে এই শান্তিপূর্ণ কর্মসূচি যুগপৎভাবে পালিত হবে বলে সংগঠনগুলোর পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। কর্মচারী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ জানিয়েছেন যে এটি তাদের গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ প্রতিবাদের সূচনা মাত্র। যদি তাদের দাবি পূরণে সরকার কোনো উদ্যোগ না নেয় বা সদিচ্ছা প্রদর্শন না করে, তাহলে তারা পরবর্তী পর্যায়ে ধাপে ধাপে আরও জোরালো এবং কার্যকর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবেন। উল্লেখ্য যে কর্মচারী সংগঠনগুলো পূর্বে সরকারকে ৩০শে নভেম্বরের মধ্যে বেতন কমিশনের চূড়ান্ত প্রতিবেদন জমা নিশ্চিত করার জন্য একটি সময়সীমা প্রদান করেছিল, কিন্তু সেই সময়সীমা অনেক দিন আগেই অতিক্রান্ত হয়ে গেছে এবং এখনও কোনো সুনির্দিষ্ট অগ্রগতি দেখা যায়নি। এতে তাদের মধ্যে হতাশা এবং অধৈর্য আরও প্রবল হয়েছে।
সরকারি কর্মচারীরা বিগত 7 বছর ধরে নতুন বেতন স্কেলের জন্য অপেক্ষমাণ। এই দীর্ঘ সময়ে দেশের অর্থনৈতিক পরিস্থিতিতে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। মূল্যস্ফীতি অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যসামগ্রীর মূল্য, গৃহভাড়া, চিকিৎসা সেবার ব্যয়, সন্তানদের শিক্ষা খরচ, যাতায়াত ব্যয়, জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রেই ব্যয় বহুগুণ বৃদ্ধি পেয়েছে। অথচ তাদের বেতন কাঠামো রয়ে গেছে সেই পুরনো অবস্থায়। এই পরিপ্রেক্ষিতে নবম বেতন স্কেল তাদের জন্য এখন শুধুমাত্র একটি কাঙ্ক্ষিত সুবিধা নয়, বরং ন্যূনতম জীবনযাত্রার মান বজায় রাখার জন্য একটি জরুরি এবং অপরিহার্য প্রয়োজনে পরিণত হয়েছে। তবে কর্মচারী আন্দোলনের ধরন এবং পরিধি নির্ধারণে কিছুদিন পূর্বে সংঘটিত একটি ঘটনা উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। কয়েক সপ্তাহ আগে সচিবালয়ে একটি বিক্ষোভ কর্মসূচি চলাকালীন উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে কর্মচারীরা অর্থ উপদেষ্টাকে তার কার্যালয় কক্ষে প্রবেশে বাধা দেওয়ার এবং অবরুদ্ধ করার চেষ্টা করেছিল বলে অভিযোগ উঠেছে। পরিস্থিতি বিশৃঙ্খল এবং অরাজক হয়ে উঠেছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরকার অত্যন্ত দ্রুততার সাথে এবং কঠোর হস্তে ব্যবস্থা গ্রহণ করেছে। কর্মচারী সংগঠনের বেশ কয়েকজন শীর্ষ নেতার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের অধীনে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনকে গ্রেফতার করে আদালতে হাজির করা হয়েছে এবং 14 দিনের জন্য রিমান্ডে প্রেরণ করা হয়েছে। এছাড়াও কয়েকজন কর্মচারীকে তাদের চাকরি থেকে সাময়িক বরখাস্তের আদেশ জারি করা হয়েছে। সরকারের এই দ্রুত এবং কঠোর পদক্ষেপ একটি সুস্পষ্ট এবং কঠিন সতর্কবার্তা হিসেবে গৃহীত হয়েছে। এই ঘটনা এবং তার পরিণতি কর্মচারী সংগঠনগুলোর কৌশল এবং পন্থা নির্ধারণে গভীর প্রভাব ফেলেছে। তারা এখন অত্যন্ত সতর্কতা, সংযম এবং দায়িত্বশীলতার সাথে তাদের প্রতিটি কর্মসূচি পরিকল্পনা ও বাস্তবায়ন করছেন। কর্মচারীরা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আইনের সীমা অতিক্রম করা বা নিয়ম বহির্ভূত যে কোনো কর্মকাণ্ডে জড়িত হওয়া তাদের জন্য অত্যন্ত মারাত্মক এবং সুদূরপ্রসারী পরিণতি বয়ে আনতে পারে। সরকারি চাকরি আইন ও বিধিমালা অনুযায়ী সরকারি কর্মচারীদের রাজনৈতিক কার্যকলাপে সক্রিয় অংশগ্রহণ এবং সরকারের বিরুদ্ধে তীব্র বা আক্রমণাত্মক আন্দোলনে জড়িত হওয়ার সুযোগ অত্যন্ত সীমিত এবং নিয়ন্ত্রিত। তাই তারা এখন প্রতীকী, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক পন্থায় তাদের অসন্তোষ এবং দাবি প্রকাশ করার পথ অবলম্বন করছেন।
এছাড়াও আসন্ন জাতীয় নির্বাচনের রাজনৈতিক পরিস্থিতি এবং সংবেদনশীলতাও তাদের আন্দোলনের ধরন ও তীব্রতা নির্ধারণে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হিসেবে কাজ করছে। বেতন কমিশনের অভ্যন্তরীণ কার্যপ্রণালী এবং সম্ভাব্য সুপারিশ সম্পর্কে কিছু তথ্য অনানুষ্ঠানিক সূত্র এবং অভ্যন্তরীণ চ্যানেল থেকে প্রকাশ্যে এসেছে। এসব সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে কমিশন তাদের প্রস্তাবিত নতুন বেতন কাঠামোতে একটি উল্লেখযোগ্য এবং মৌলিক কাঠামোগত সংস্কার আনার পরিকল্পনা বিবেচনা করছে। বর্তমানে সরকারি চাকরিতে মোট ২০টি বেতন গ্রেড বিদ্যমান রয়েছে। কমিশন এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে মাত্র ১৩টি গ্রেডে নামিয়ে আনার একটি সুপারিশ প্রস্তুত করছে বলে খবর পাওয়া গেছে। এটি হবে সরকারি চাকরির বেতন কাঠামোতে একটি বৃহৎ এবং আমূল পরিবর্তন, যা পুরো প্রশাসনিক কাঠামোকে নতুনভাবে সাজাবে এবং পুনর্গঠন করবে। তবে এই প্রস্তাবটি এখনও পর্যন্ত চূড়ান্ত বা অনুমোদিত হয়নি। কমিশনের পূর্ণাঙ্গ কমিটির আরও ন্যূনতম তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়া বাকি রয়েছে। এই বৈঠকগুলোতে বিস্তারিত আলোচনা, বিতর্ক এবং যাচাই বাছাইয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। তবে এখানে অবশ্যই উল্লেখ করা প্রয়োজন যে বেতন কমিশন এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন, প্রেস ব্রিফিং বা গণমাধ্যমের সামনে বিবৃতি প্রদান করেনি। তারা তাদের কাজের অগ্রগতি, পদ্ধতি বা সম্ভাব্য সুপারিশ সম্পর্কে কোনো তথ্য প্রকাশ্যে প্রকাশ করেনি। ফলে বর্তমানে যেসব তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যম, অনলাইন প্ল্যাটফর্ম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত এবং আলোচিত হচ্ছে, তার অধিকাংশই অনানুষ্ঠানিক সূত্র থেকে প্রাপ্ত এবং অনেকটাই অনুমান এবং জল্পনা ভিত্তিক। গ্রেড সংখ্যা কমিয়ে ১৩টিতে নামিয়ে আনার এই প্রস্তাবিত পরিকল্পনাটি কতটা সত্য, বাস্তবসম্মত এবং বাস্তবায়নযোগ্য, সেটি কমিশনের চূড়ান্ত এবং আনুষ্ঠানিক প্রতিবেদন প্রকাশিত না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। তবে কর্মচারীদের মধ্যে এই ধরনের অনানুষ্ঠানিক তথ্য এবং গুজব নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা, আলোচনা এবং উদ্বেগ চলছে, যা তাদের মনে আরও অনিশ্চয়তা এবং উৎকণ্ঠা সৃষ্টি করছে। সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করে দেশের প্রশাসনিক বিশেষজ্ঞ, অর্থনীতিবিদ এবং রাজনৈতিক পর্যবেক্ষকরা প্রায় সর্বসম্মতভাবে একমত যে নবম জাতীয় বেতন স্কেল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা এখন প্রায় শূন্যের কাছাকাছি নেমে এসেছে। সময়ের চরম এবং অতিরিক্ত সংকট, নির্বাচনী রাজনীতির জটিলতা এবং সংবেদনশীলতা, সরকারের নিজস্ব আদর্শিক এবং নীতিগত অবস্থান, অর্থনৈতিক বাস্তবতা এবং সীমাবদ্ধতা, এই সমস্ত কারণ একত্রিত হয়ে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করেছে যেখানে গেজেট প্রকাশ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে।
বিশেষজ্ঞদের দৃঢ় বিশ্বাস এবং ধারণা যে পরবর্তী নির্বাচিত সরকারই এই গুরুদায়িত্ব এবং চ্যালেঞ্জ গ্রহণ করবে। কিন্তু নতুন সরকার বর্তমান বেতন কমিশনের প্রস্তাবিত সুপারিশ।